আজ নৈহাটির সিংভবন দলীয় কার্যালয়ে নৈহাটি পৌরসভা ৩০ নম্বর ওয়ার্ডের যুব সভাপতি স্বপন ইন্দু সদল বলে আমাদের দলে।
भारत माता की जय। बीजेपी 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 जिंदाबाद जिंदाबाद जिंदाबाद। बीजेपी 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 जिंदाबाद जिंदाबाद जिंदाबाद। जय श्री राम जय श्री राम।
अर्जुन सिंह जिंदाबाद जिंदाबाद जिंदाबाद। अर्जुन सिंह जिंदाबाद जिंदाबाद जिंदाबाद। अर्जुन सिंह जिंदाबाद।
দাদা, আজকে
আপনি আজকে যোগদান করলেন বিজেপিতে, আপনি তৃণমূলে ছিলেন, কোন পদে ছিলেন?
হ্যাঁ, বিজেপিতে যোগদান করলাম। তৃণমূলে ছিলাম। আমি একটা যুব সভাপতি ছিলাম, ৩০ নম্বর ওয়ার্ড, নৈহাটি, হ্যাঁ, ফেরিঘাট। হ্যাঁ হ্যাঁ।
৩০ নম্বর ওয়ার্ড।
কেন আসলেন, জয়েন করলেন কেন?
কেন আসলাম, আমাকে একটা ছোট্ট কর্মসংস্থানের মধ্যে এনারা যুক্ত করেছিলেন অশোক চ্যাটার্জি মহাশয়, হ্যাঁ, চেয়ারম্যান স্যার। উনি আবার মানে কোনো কারণ ছাড়াই আমাকে ইয়েতে ২০২০ সালে কর্ম থেকে আমাকে বিরত করে দেয়। মানে কারণটা হচ্ছে কিছু বিজেপি ছেলেদের সঙ্গে মানে একটু কথা বলেছি, ঠিক আছে, ওদেরকে একটু চা বা সিগারেট টিগারেট খাইয়েছি, এইসব কারণের জন্য ওনারা মানে ক্ষুব্ধ হয়ে আমাকে ওখান দিয়ে সরিয়ে দেয়। তাই জন্য আমি বাধ্য হয়ে ওনাদের এগেনস্টে লড়াই করার জন্য দাদার পাশে এসে দাঁড়াতে চাই।
অস্থায়ী কর্মী ছিলেন কোথাকার?
অস্থায়ী কর্মী ছিলাম। ওই 73 bus stand, Naihati 73 bus stand, Naihati to Abal Siddhi যে গাড়িগুলো চলে সেই গাড়ি
সেই অস্থায়ী কর্মী থেকে আপনাকে বসিয়ে দেওয়া হলো ২০২০ সালে।
বসিয়ে দিয়েছে ২০২০ সালে। হ্যাঁ,
তার কারণ আপনি যেহেতু বিজেপির সাথে সম্পর্ক রাখেন।
আর বিজেপি ছেলেদের একটু ওরা করেছে, ওরা একটু দু একটা চ্যাংড়া ছেলে থাকলে যেরকম দু একটা গালাগালি মন্দ করে ওরা করেছে, ওটাকে আমি নাকি পোস্টার দিয়েছি বলে এই একটা ইয়ে দিয়ে আমাকে ওখান থেকে সরিয়ে দিয়েছে।
সরালো কে আপনাকে? সরালো অশোক চ্যাটার্জি কে?
আমার অশোক চ্যাটার্জি মহাশয় সরিয়ে, অশোক চেয়ারম্যান নৈহাটি, হ্যাঁ হ্যাঁ, নৈহাটির চেয়ারম্যান, উনি আমাকে ডাক পার্টি অফিসে ডাক করে আমাকে বললো তুমি আর ওখানে কাজে যাবে না, তুমি বিজেপির ছেলেদের পোস্টার দিচ্ছ।
নৈহাটি চেয়ারম্যান।
হ্যাঁ ঠিক আছে, এই বলে আমাকে ওখান থেকে সরিয়ে দিল। হ্যাঁ, আমার নাম স্বপন ইন্দু।
আপনার নাম?
ওয়ার্ডে মোটামুটি ২০-২৫ জন সবাই মিলে এসেছে, ওরা জয়েন করছে। হ্যাঁ, ৩০ নম্বর ওয়ার্ড, ৩০।
কত নম্বর ওয়ার্ডে? ৩০ নম্বর।
আজকে বিজেপির পতাকা তুলে নিলেন।
হ্যাঁ, বিজেপির পতাকা তুলেছিল, সবাই এসছে, ওরা আস্তে আস্তে সব জয়েন করে যাচ্ছে।
শুধুমাত্র হচ্ছে ক্ষোভ নেতৃত্বের উপর, তৃণমূল নেতৃত্বের উপর।
খুব নেতৃত্বের উপর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি
তৃণমূল নেতৃত্ব হচ্ছে বিজেপির সাথে সম্পর্ক রাখতে কাজও চলে যাচ্ছে নৈহাটিতে,
হ্যাঁ কাজও চলে, হ্যাঁ কাজটাও কেড়ে নিয়েছে। হ্যাঁ,
অন্য সংস্থায় কেড়ে নেওয়া হচ্ছে।
সেটা আমি জানি না, আমার সঙ্গে এরকম ব্যবহারটা করেছে, ঠিক আছে, হ্যাঁ, তার জন্যে আমি আর দলের সঙ্গে যোগাযোগ রাখি না, ঠিক আছে, হ্যাঁ, তাই বাধ্য হয়ে আমি আজকে বিজেপি করতে বাধ্য হলাম।
এবং আপনার সাথে যারা আছে তারা প্রত্যেকে,
তারা মোটামুটি অনেকেই এসছে আজকে, দেখেছেন, ঠিক আছে, সবাই একটু একটু করে জয়েন করেছে, এসেছে, জয়েন করে যাবে, আরও ভালোভাবে দলের হয়ে কাজ করবো।
আজ থেকে দলের হয়ে কাজ করবেন।
হুম, আসছে।
আপনার নাম?
আমার নাম স্বপন ইন্দু।
আজকে এই স্বপন ইন্দু জয়েন করলো। আসলে ইনি আমাদের অনেক পুরনো নেতা সুখরঞ্জন দাস ইন্দু, যাকে আমরা দেখে আমরা বিজেপিতে এসেছিলাম। উনি ওনার ছেলে, অনেক দিন ধরে ইনি বাড়ি, মানে বাড়ির ছেলে, বাড়িতেই ফিরে এসেছেন। আমাদের ঘরানিরই লোক, আমাদের সঙ্গে কাজ করবেন, এনাকে স্বাগত জানাই।
Audio Jungle.